লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়ীম। আল্লাহ রব্বুল আলামিন বলেন, মানুষ সমস্ত সৃষ্টির সেরা হলো মানুষ, সবচাইতে সুন্দর আমি আল্লাহ মানুষদেরকে সৃষ্টি করলাম, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মত বানাইলাম, সমস্ত মখলুকের সেরা মানব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই নবীর উম্মত আল্লাহ বানাইলেন, সমস্ত পয়গম্বরদের সেরা নবী, ওই নবীর উম্মত আপনি আমি। আবার সবচাইতে সৃষ্টির সেরা হলেন আপনি আমি। আবার সকলের আগে জান্নাতে যাইব। তাহলে এত দামি উম্মত হয়ে আমরা কেমন করে নাফরমানি করি? এত সুন্দর করে আল্লাহ নিজের হাতে বানাইলেন। ও ইমানদাররা, একমাত্র মহান রব্বে করিমকে খুশি করার জন্য যারা আল্লাহর হুকুমগুলো মানবে, নবীর তরিকা মেনে চলবে, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে দুনিয়ার মধ্যে ইজ্জত দিবেন, আখিরাতেও আল্লাহ ইজ্জত দিবেন। এজন্য দুনিয়ার ইজ্জত যদি তুমি পেতে চাও, আখিরাতে যদি তুমি সম্মান পেতে চাও, জান্নাতের মালিক যদি হতে চাও, সম্মান যদি তুমি পেতে চাও, আল্লাহর নবীর আদর্শ, নবীর তরিকা মেনে যদি তুমি চলতে পারো, আল্লাহ তাআলা তোমাকে জান্নাতুল ফেরদাউসের মালিক বানাইবেন। নবীর প্রেম, নবীর ভালোবাসা যদি তুমি পেতে চাও যুবক, অযুবক, তুমি নবীর আদর্শ মেনে চলো, নবীর তরিকা মেনে চলো। আজকে মসজিদের মাইকের মধ্যে আজান হয়, প্রতিদিন আজান হয়, আজান হওয়ার পর আমরা নামাজ পড়ি না, নবীর তরিকা মেনে চলি না, কি জবাব দিব হাসরের ময়দানে? আল্লাহ রাব্বুল আলামিন যদি জিজ্ঞাসা করেন, বান্দা আমি আল্লাহ তোমাদেরকে তো মায়া করে সৃষ্টি করলাম, আমি আল্লাহ তোমাদেরকে নিজের হাতে তৈরি করলাম, আমি আল্লাহ তোমাদের জন্য রিজিকের দায়িত্ব আমি আল্লাহ নিজেই নিলাম। ও বান্দা, সৃষ্টির সেরা বানাইলাম, সেরা বানাইলাম, শ্রেষ্ঠ নবীর উম্মত বানাইলাম, জান্নাতে সকলের আগে যাইবা, সকল উম্মতের আগে জান্নাতের মধ্যে তোমরা যাইবা, কেমন করে তোমরা নাফরমানি করলা? ও বান্দা, আমি আল্লাহ তোমাদেরকে এত সুন্দর করে বানাইলাম, জান্নাত বানাইলাম, আমার বান্দাদেরকে জান্নাতের মধ্যে দাখিল করব, আমার বান্দাদেরকে আমি আল্লাহ জান্নাতে দিব। কেমন করে তোমরা নাফরমানি করো, কি জবাব দিবা? হাতে তোমার বিপক্ষে চলে যাইবে, চোখ তোমার বিপক্ষে চলে যাইবে, মুখের জবান তোমার বিপক্ষে চলে যাইবে, অঙ্গ প্রত্যঙ্গগুলো তোমার বিপক্ষে চলে যাইবে। কি জবাব দিবা হাসরের ময়দানে আল্লাহর কাছে তুমি কি জবাব দিবা? আল্লাহ বলেন, বান্দা আমি রিজিকের দায়িত্ব তোমাদের নিলাম। ওয়া মা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলা আল্লাহি রিজকুহা। পৃথিবীর মধ্যে যত মখলুক আছে সমস্ত মখলুকের রিজিকের দায়িত্ব কে নিয়েছে বলেন? আরো জোরে বলো, কে নিয়েছেন? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তাফসীরে নুরুল কোরআনের মধ্যে লিখেছেন, পৃথিবীর যত মখলুক আছে সমস্ত মখলুকের রিজিকের দায়িত্ব মহান আল্লাহ নিয়েছেন। মুসা পয়গম্বর সফরে বাহির হইলেন, ওনার বিবির প্রসব ব্যথা আরম্ভ হইল। প্রসব ব্যথার সময় তো আগুনের প্রয়োজন হয়। মুসা পয়গম্বর আগুনের সন্ধানে বাইর হইলেন। এই পরিপ্রেক্ষিতে আল্লাহ পাক রব্বুল আলামিন তুর পাহাড়ে মুসা পয়গম্বরের নবুয়ত দান করলেন। আল্লাহ রব্বুল আলামিন মুসা পয়গম্বরের কিছু মুজিজা দিয়েছিলেন। মুসা পয়গম্বরের মধ্যে হাতের মধ্যে একটা লাঠি থাকতো, এটা একটা মুজিজা। মুসা পয়গম্বর আল্লাহর নবী, আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রিয় একজন বন্ধু ছিলেন। মুসা পয়গম্বরকে আল্লাহ রব্বুল আলামিন বলেন, মুসা, তোমার হাতের মধ্যে যে লাঠিটা আছে ওই লাঠি দিয়ে তুমি ওই পাথরের মধ্যে আঘাত করো। মুসা পয়গম্বর আল্লাহর হুকুম পাওয়ার সাথে সাথে ওই পাথরের মধ্যে আঘাত করলেন। ওই পাথরটা দুই খণ্ড হয়ে গেল। পাথরটা দুই খণ্ড হয়ে যাওয়ার পর আল্লাহ রব্বুল ওই পাথর থেকে আর একটা পাথর বাহির হইল। মুসা পয়গম্বর ওই পাথর দিয়ে, ওই লাঠি দিয়ে পাথরের মধ্যে যখন আঘাত করলেন, দেখা যায় পাথরটা দুই খণ্ড হয়ে গেল। আল্লাহ রব্বুল আলামিন মুসা পয়গম্বরকে বললেন, ও মুসা পয়গম্বর, ওই পাথরের মধ্যে আবার আঘাত করো। আবার যখন আঘাত করলেন, ওই পাথরটা দুই খণ্ড হয়ে গেল। দেখা যায় আর একটা পাথর বাইর হইল। আবার আল্লাহ রব্বুল আলামিন হুকুম দিলেন, এ মুসা পয়গম্বর, ওই পাথরের মধ্যে তুমি আঘাত করো। আঘাত করলেন, পাথরটা দুই খণ্ড হয়ে গেল। দুই খণ্ড হয়ে যাওয়ার পর দেখা যায় ওই তিনটা পাথর অতিক্রম করার পর ওই পাথরের পিঁপড়ার মধ্যে, ওই পাথরের মধ্যখানে দেখা যায় একটা পিঁপড়া, ওই পিঁপড়ার মুখের মধ্যেও দেখা যায় আল্লাহ তাআলা খাবার পৌঁছায় দিয়েছে। মুসলমান ভাইরা আমার, তিনটা পাথর অতিক্রম করার পর যদি আল্লাহ রব্বুল আলামিন খাবার পৌঁছায় দিতে পারেন, 18,000 মাখলুকাত, 18,000 মাখলুকাত, 18,000 মাখলুকাত, সৃষ্টির সেরা, সবচেয়ে সৃষ্টির সেরা ওই মানুষদেরকে আল্লাহ কেন খাবার পৌঁছায় দিবেন, দিবেন না বলেন? তাফসিরে নুরুল কোরআনের মধ্যে একটা ঘটনা লেখছেন, মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু গং সাহাবায়ে কেরাম এক যুদ্ধের ময়দান থেকে চলে আসলেন। যুদ্ধের ময়দান থেকে আসার পর সাহাবায়ে কেরামের কোনো খাবার নাই। মনোযোগ সহকারে শুনেন, হযরত মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু গং সাহাবায়ে কেরামরা যুদ্ধের ময়দান থেকে আসলেন, সাহাবায়ে কেরামের কোনো খাবার নাই, কোনো কিছুই নাই। সাহাবায়ে কেরাম বাধ্য হয়ে পরামর্শ করলেন, বিশ্ব নবীর দরবারে পাঠাইয়া দেওয়া হয়, আল্লাহর নবী কোনো ব্যবস্থা করকা, আমাদের কোনো খাবার নাই, কোনো কিছু নাই। বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে হযরতে মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন। আসার পর দেখা যায় এক মজলিসের মধ্যে আল্লাহর নবী সাহাবায়ে কেরামদেরকে ওই আয়াত তেলাওয়াত করে শোনান, ওয়া মা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা।
এই আয়াত যখন তেলাওয়াত করে সাহাবায়ে কেরামদেরকে আল্লাহর নবী শুনাইতেছেন, মুসা আশআরী মনে মনে ভাবলেন, আল্লাহ যদি আমাদের রিজিকের দায়িত্ব মহান রব্বুল আলামিন নেন, তাহলে বিশ্ব নবীর কাছে তো বলার কোনো দরকার নাই।
এই আয়াত যখন তেলাওয়াত করে সাহাবায়ে কেরামদেরকে আল্লাহর নবী শুনাইতেছেন, মুসা আশআরী মনে মনে ভাবলেন, আল্লাহ যদি আমাদের রিজিকের দায়িত্ব মহান রব্বুল আলামিন নেন, তাহলে বিশ্ব নবীর কাছে তো বলার কোনো দরকার নাই।
ওই সাহাবী আল্লাহর নবীর কাছে বললেন না, চলে গেলেন সাহাবায়ে কেরামের কাছে।
ওই সাহাবী আল্লাহর নবীর কাছে বললেন না, চলে গেলেন সাহাবায়ে কেরামের কাছে।
সাহাবায়ে কেরাম বললেন, কেউ আল্লাহর রসুল কি খাবারের ব্যবস্থা করেছেন?
সাহাবায়ে কেরাম বললেন, কেউ আল্লাহর রাসূল কি খাবারের ব্যবস্থা করেছেন?
ওই সাহাবী মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সবর করো, ধৈর্য ধারণ করো, ধৈর্য ধারণ করো, কিছুক্ষণের মধ্যেই আমাদের খাবার আসবে।
ওই সাহাবী মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা বলেন, সবর করো, ধৈর্য ধারণ করো, ধৈর্য ধারণ করো, কিছুক্ষণের মধ্যেই আমাদের খাবার আসবে।
সুবহানাল্লাহ বলো।
সুবহানাল্লাহ বলো।
কিছুক্ষণ পর দেখা যায়
কিছুক্ষণ পর দেখা যায়
বোনা গোস্ত রুটি নিয়ে এক ব্যক্তি সাহাবায়ে কেরামের পাশে নিয়ে হাজির হলো।
গোস্ত রুটি নিয়ে এক ব্যক্তি সাহাবায়ে কেরামের পাশে নিয়ে হাজির হলো।
সাহাবায়ে কেরাম তৃপ্ত সহকারে পান করলেন।
সাহাবায়ে কেরাম তৃপ্ত সহকারে পান করলেন।
অবশিষ্ট খাবারগুলো আল্লাহর নবীর দরবারে নেওয়া হলো।
অবশিষ্ট খাবারগুলো আল্লাহর নবীর দরবারে নেওয়া হলো।
আল্লাহর নবীর কাছে যখন এই খাবারগুলো, অবশিষ্ট খাবারগুলো আল্লাহর নবীর কাছে যখন দেওয়া হইল, আল্লাহর নবী খাইলেন।
আল্লাহর নবীর কাছে যখন এই খাবারগুলো, অবশিষ্ট খাবারগুলো আল্লাহর নবীর কাছে যখন দেওয়া হইল, আল্লাহর নবী খাইলেন।
খাওয়ার পর বলেন, এত সুস্বাদু খাবার তোমরা কোথায় পাইলা?
খাওয়ার পর বলেন, এত সুস্বাদু খাবার পাইলা?
আল্লাহর নবী সাহাবায়ে কেরামরা বলল, ওগো নবীজি, আমরা তো জানি আপনি মনে হয় আমাদের পাঠিয়ে দিয়েছেন, কিন্তু আল্লাহ নবী বললেন, না না, আমি তো তোমাদেরকে কোনো খাবার দেই নাই, তোমরা সেই খাবার পাইলা কোথায়?
আল্লাহর নবী সাহাবায়ে কেরামরা বলল, ওগো নবীজি, আমরা তো জানি আপনি মনে হয় আমাদের পাঠিয়ে দিয়েছেন, কিন্তু আল্লাহ নবী বললেন, না না, আমি তো তোমাদেরকে কোনো খাবার দেই নাই, তোমরা সেই খাবার পাইলা কোথায়?
তখন সাহাবায়ে কেরামরা আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও আবু মুসা আশআরী, আমরা তো তোমাকে পাঠাইলাম নবীর দরবারে, তুমি খাবারের ব্যবস্থা করার জন্য, নবীকে বলার জন্য, তুমি কি নবীকে বলো নাই?
সাহাবায়ে কেরামরা আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা বললেন, ও আবু মুসা আশআরী, আমরা তো তোমাকে পাঠাইলাম নবীর দরবারে, তুমি খাবারের ব্যবস্থা করার জন্য, নবীকে বলার জন্য, তুমি কি নবীকে বলো নাই?
তখন ওই সাহাবী বলেন, মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও সাহাবায়ে কেরাম, আমি তো নবীজির কাছে বলি নাই।
তখন ওই সাহাবী বলেন, মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা বলেন, ও সাহাবায়ে কেরাম, আমি তো নবীজির কাছে বলি নাই।
কেন বলি নাই জানো?
কেন বলি নাই জানো?
আমি যখন নবীজির দরবারে আসলাম, দেখি নবীজি সাহাবীদেরকে ওয়াজ করতেছেন, ওয়াজ করে বলতেছেন, ও সাহাবায়ে কেরাম, সমস্ত মখলুকের রিজিকের দায়িত্ব মহান আল্লাহ নিয়েছেন।
আমি যখন দরবারে আসলাম, দেখি নবীজি সাহাবীদেরকে ওয়াজ করতেছেন, ওয়াজ করে বলতেছেন, ও সাহাবায়ে কেরাম, সমস্ত মখলুকের রিজিকের দায়িত্ব মহান আল্লাহ নিয়েছেন।
তেলাওয়াত করে শোনায়া দেন, ওয়া মা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা।
তেলাওয়াত দেন,
ও আমার উম্মতরা, ও আমার উম্মতরা, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের রিজিকের দায়িত্ব নিয়েছেন।
ও আমার উম্মতরা, ও আমার উম্মতরা, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের রিজিকের দায়িত্ব নিয়েছেন।
ওই কথা শোনার পর, বিশ্বনবীর মুখের জবানের কথা শোনার পর আমি আর আল্লাহ নবীর কাছে বলি নাই।
ওই কথা শোনার পর, বিশ্বনবীর মুখের জবানের কথা শোনার পর আমি আর আল্লাহ নবীর কাছে বলি নাই।
কেন বলবো?
কেন বলবো?
আল্লাহ তাআলা যদি সমস্ত মখলুকের রিজিকের দায়িত্ব নিয়ে থাকেন, তাহলে তো অবশ্যই অবশ্যই আমাদের রিজিকের দায়িত্ব আল্লাহ নিবেন।
আল্লাহ তাআলা যদি সমস্ত মখলুকের রিজিকের দায়িত্ব নিয়ে থাকেন, তাহলে তো অবশ্যই অবশ্যই আমাদের রিজিকের দায়িত্ব আল্লাহ নেবেন।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
এজন্য ভাই, আল্লাহর নবী বলেন, ও সাহাবায়ে কেরামরা, তোমরা ধৈর্য ধারণ করেছো, ইস্তিকামত থাকছো, অটল থাকছো, আর অটল থাকার কারণে, ইস্তিকামত থাকার কারণে, অবিচল থাকার কারণে আল্লাহর পক্ষ থেকে আল্লাহর পক্ষ থেকে ফেরেশতার মাধ্যমে আল্লাহ তাআলা তোমাদেরকে জান্নাতি খাবার খাওয়াইছেন।
এজন্য ভাই, আল্লাহর নবী বলেন, ও সাহাবায়ে কেরামরা, তোমরা ধৈর্য ধারণ করেছো, ইস্তিকামত থাকছো, অটল থাকছো, আর অটল থাকার কারণে, ইস্তিকামত থাকার কারণে, অবিচল থাকার কারণে আল্লাহর পক্ষ থেকে
সুবহানাল্লাহ বলে। এজন্য মুসলমান ভাইরে আমার, এ কলিজার টুকরা ছাত্ররা, মেহনত করবা, বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করবা, কোরআন পড়বা, হাদিস পড়বা, আর মানুষদেরকে তোমরা নসিহত করবা, আমাদের গ্রামের মানুষদেরকে নসিহত করবা, আর মানুষদেরকে দ্বীনি দাওয়াত দেবা, কোরআন শিক্ষা করে, দ্বীনি তালিম শিক্ষা করে তোমরা প্রত্যেকটা ঘরে ঘরে গিয়া সকলকে নামাজের দাওয়াত দিবা তো ইনশাআল্লাহ। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন যেন বলেন, কোরআনে কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
কুনতুম খায়রা উম্মাহ উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার।
তোমরা যদি নহি আনিল মুনকার, সৎ কাজের আদেশ দেও, অসৎ কাজ থেকে তোমরা নিজেকে বিরত রাখো, তাহলে তোমরা দুনিয়ার মধ্যে ইজ্জতওয়ালা হবেন, আখিরাতে তোমরা ইজ্জতওয়ালা হবে। আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মধ্যে পাঠাইছেন একমাত্র কার গোলামি করার জন্য বলো? আল্লাহ। আমাদের দায়িত্ব হলো নহি আনিল মুনকার, সৎ কাজের আদেশ দেওয়া, অসৎ কাজ থেকে নিজেকে বিরত রাখা, নামাজ পড়া, আল্লাহর হুকুম মানা, নবীর তরিকা মেনে চলা। যারা নামাজ পড়বে, আল্লাহর হুকুম মানবে, তাদেরকে আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে সম্মানী জীবন দান করবেন, আর আল্লাহর পক্ষ থেকে তোমাদের সাহায্য আছে। ঠিক না বেঠিক বলেন? বেশি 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 কইরা আমরা নামাজ পড়ব। নামাজ পড়লে আপদ বিপদ বলা মুসিবত দূর হয়। নামাজ পড়লে দুনিয়ার মধ্যে আল্লাহ ইজ্জত দেন, আখিরাতে আল্লাহ ইজ্জত দিবে। আমরা নামাজ পড়ব তো ইনশাআল্লাহ। এক ব্যক্তি নামাজ পড়ত, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ত, আল্লাহ তাআলা তাকে দুনিয়ার ইজ্জত দিবেন, রুজির মধ্যে আল্লাহ বরকত দেন। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি একটা ঘটনা লেখছেন। একবার এক গোলামের প্রয়োজন হলো হাসান বসরি গোলাম আনলেন। গোলাম আনার পর ওই গোলামকে কিছু শর্ত দিলেন যে তুমি দেখো আমার।